আরে না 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 না, এমনি বললাম।
Hey guys, Deblina sweet diary তে তোমাদের সকলকে সুস্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো।
তুমি সব গাটা সিলিয়ে ওঠে, তখন বোঝা যায় যে ঠাকুর হোক, গুরুদেব হোক, তুমি যাকেই মন থেকে ডাকো, তার ক্রোধের ক্রোধেরটা তুমি তখন বুঝতে পারবে। আমি যখন তোমার শরীরে একটা ফিল হবে।
আচ্ছা বন্ধুরা, তোমরা কি এটা মানো যে ভগবান সবসময় সবার সাথে থাকে? ভগবানকে যদি প্রাণ ভরে মন ভরে ডাকা হয়, সে অবশ্যই তোমার সাথে সব সময় থাকবে। তো দেখো, কাকিমা মানে বোনের শাশুড়ি এই কথাটাই মাকে বলছিল, তো মাও সেটা মন দিয়ে শুনছিল। এরকমই কিছু ধার্মিক আলোচনা চলছিল তখন। আর এখানে দেখো বোন খিটখিট করা আরম্ভ করেছে। ও এসেছিল কিছুদিনের জন্য, কিভাবে দিনগুলো দেখতে দেখতে চলে যায়। আর সেখানে ওর মনটাও খারাপ, এদিকে এত জামা কাপড় গোছাতে হবে, কি হয়েছে এইবার ওর বিয়ে বাড়ি ঘোরা অনেক রকমের অনুষ্ঠান নিয়ে এসেছিল, সেই কারণে তার লাগেজটাও প্রচুর পরিমাণে ছিল। সমস্ত কিছু মিলিয়ে মেজাজটা ওর একদমই ভালো ছিল না। তো আবার বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে আবার ওইখানে গিয়ে আবার সেই সংসার, তো এরকম। আর এখানে দেখো প্রিয়ম আবার ওখানের পরিবেশটা একটুখানি আলাদা করে দিচ্ছে, ও চল মাসি তোর সাথে যাই। আর মাসি তো শুনে আনন্দ। এবার মাসি তো আর বুঝছে না কেন যেতে চাইছে, কারণ যেতে চাইছে ওর পড়াটা আর ফাঁকি হয়ে যাবে, ওখানে পড়াশোনা নেই, মাসি বাড়ি গেলে খালি ঘোরা আর ঘোরা। আর এখানে দেখো বোন তো বেরিয়ে গেল, কিছু সময় পর সে ভিডিওটা আমার আর করা হয়নি। তারপরে এসেছিল ওর বাবার বন্ধুরা তার নাতিকে নিয়ে। তো আজ দিনটা এমন করেই কাটলো। আর পুচকুটা খুব জলি।